এই ফোনটার কথা মনে পড়ে? সিম্ফনির ready to fight F T forty wifi. এটা হচ্ছে সিম্ফনির সিম্ফনির প্রথম টাচ স্ক্রিন ফোন ছিল সম্ভবত। চোদ্দোশো এমএএইচ ব্যাটারি, দুই megapixel camera, edge wifi connectivity, M P three M P four player, F M radio, three point five inch T F T H V G A display. এটা আপনাদের কার কার ছিল এই ফোনটা আমাকে জানাতে পারেন। এই ফোনটা আমি কিনেছিলাম। এটা আমার সম্ভবত প্রথম টাচ স্ক্রিন ফোন ছিল। আমার প্রথম ফোন ছিল নোকিয়া বত্রিশ বিশ, দুই হাজার পাঁচ সালে কিনেছিলাম, কালার ফোন ক্যামেরা সহ। আর এরপরে এই ফোনটা আমি কিনেছিলাম এর দুই বছর বা তিন বছর পরে, যখন প্রথম আসলো তখনই কিনেছিলাম। ফোনটা ভালোই লেগেছিল। একটা অ্যাড দিত, আকাশে তো মেঘলা, এরকম ওইখানে ঘূর্ণিঝড়ের মতো আসতো সিম্ফনির এই ফোনটা। তো আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন কমেন্টে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।